আরে এ তো আগুন লাগে গেছে, হাই হাই, এ কি হচ্ছে, আগুন ধরে গেছে মনে হচ্ছে।
চাচা কি বলেন আপনি, এগুলোকে আগুন মনে হচ্ছে আপনার? এই ফ্যানের মধ্যে আপনার মানে মিক্স চালানো হয়েছে, এটা হলো পানি থেকে ধোয়া আসছে, এটা আগুন না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মনে করছি আগুনই লেগে
আরে ভাই
ভাই।
গেছে।
ভাই আমিও ভাবছিলাম আগুন লেগে গেছে,
ভাই আপনি কি একটা অবস্থা দেখেন, মানে আপনার অন্য জায়গায় মিক্স দেখেন আর আপনি পুরো মিক্স মানে কি একটা অবস্থা, মানে দেখে মনে হবে আগুন ধরে গেছে।
আসলেই তাই।
যদি আপনি এখন এই অবস্থায় ফ্যানটা ছেড়ে দিই তাহলে কিন্তু এই ঠান্ডা ধোঁয়াটা আপনার কিন্তু পুরোটা জায়গায় ছড়িয়ে যাবে, মানে পুরো ঠান্ডা জায়গা বাতাসে ছড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই ফ্যানের বাতাসে ছড়ায় যাবে। আচ্ছা
এবং আপনি এই ধোঁয়াটাতে আপনি ভাবতে পারেন না, পেছনে কিন্তু আপনার ওয়াটার ট্যাঙ্ক আছে,
আচ্ছা, ওয়াটার ট্যাঙ্ক আছে।
এই যে পিছনে কিন্তু ওয়াটার ট্যাঙ্ক আছে, দেখেন এখানে কিন্তু ওয়াটার ট্যাঙ্ক আছে, 2 থেকে 3 লিটার পানি ধরবে এখানে।
আচ্ছা ভাই, এটা পানির সাহায্যে বেরোয়?
জি জি, এটা পানির সাহায্যে বের হবে এখানে আপনার।
ভাই পানির সাহায্যে বেরোলে তো বাসা সবকিছু নষ্ট হয়ে যাবে।
জি ভাইয়া আপনি কি বলেন, এই যে দেখেন,
এই যে পানির ট্যাঙ্ক, ওরে এটা তো সেই
এই যে পানির ট্যাঙ্ক, এই যে পানির ট্যাঙ্ক আছে দেখছেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর যত্ন করে পানির ট্যাঙ্ক এখানে রাখা, মানে আপনি দেখেন, মানে এটা দেখতেও ভালো লাগে জিনিসটা, দেখেন মানে কত মানে কি পরিমাণে আপনার এখানকার প্রযুক্তি করেছে।
কত সুন্দর যত্ন করে রাখছে, দেখতেও দেখেন কি সুন্দর, মনে হচ্ছে কোন একটা শোপিস সাজায় রাখছে।
জি জি দেখেন আপনি এই সুন্দর একটা পানির মানে ট্যাঙ্কটা এই যে ভিতরে এখানে 2.5 লিটার পানি ধরে, আপনি এই যে এখানে সেট করে দিলাম, দিয়ে আমি এটা 2.5 লিটার এই রাখলাম, এই পানিটা কিন্তু আপনার বের হবে এখান থেকে।
ও, সেটা কত লিটার? 2.5 লিটার। আচ্ছা, দারুণ।
এই যে মানে আপনি ভাবতে পারেন যে পানি বের হচ্ছে সামনে দিয়ে, পানি তো মানে আপনার গায়ে ভিজে যাবে, ভিজবে না। আমি টিস্যু দেন তো
আচ্ছা ভাই, এই যে একটা টিভির মতো দেখতে পাচ্ছি, খুব খুব সুন্দর আলো জ্বলতেছে।
ভাই, এটা টিভি না, আপনি এটা হলো একটা মনিটর।
আচ্ছা,
এই মনিটরের মাধ্যমে কিন্তু মনিটরের প্রত্যেকটা ফাংশন মনিটরে দেওয়া আছে। দেখেন আমি এই যে একটু দেখাই আপনাকে,
ওকে ওকে, দেখি তো টিস্যুটা ভিজে নাকি।
দেখেন মানে একেবারে কাছে দিব,
ভাই টিস্যু তো ভিজতেছে না
দেখেন
ভাই, টিস্যু বুঝলাম না এটা কি ঘটনা কি ভাই? এই তো টিস্যু টিস্যু ভিজতেছে না, টিস্যু তো ভিজার কথা।
ভাই, দেখেন আমি আবার এই পাশ থেকে দিব, মানে একটু এখন এসে দেখেন, তাহলে বোঝেন এটা কিন্তু খুবই ঠান্ডা। এবার আমি ফ্যানটা একটু চালাই, আপনি দেখেন ফ্যানটা ওখান থেকে, আমি এই যে ফ্যানটা এখান থেকে রিমোটের মাধ্যমে চালাবো।
আচ্ছা, রিমোট আছে দেখতেছি। ও রে সেই
এই যে এটা অন করা ছিল, এই যে দেখেন, মানে এই দেখেন কি পরিমাণে, দেখেন এই দেখেন এটাও চলবে এবার।
শান্তির বাতাস রে ভাই, যেই পরিমাণ মানুষ হিট স্ট্রোক করতেছে, হিট স্ট্রোক কমানোর জন্য তো এটা একদম ভালো,
জি ভাই, হিট স্ট্রোক করার মাধ্যমে দেখেন মানে কোনটা চালাবো, মানে চারিদিকে চলবে।
সব দিকে চলবে। ভিউয়ার্স কারা কারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে দেন কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন।
দেখেন এবার চলা শুরু হয়ে গেছে।
ওকে, আর আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা।
আমি প্রথমেই আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিব।
ওকে ওকে,
মোহাম্মদপুর বসিলা, বসিলা বাস স্ট্যান্ড অথবা বসিলা চিনতে পারেন না, বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে, একটু অপোজিটে এসেই বাম হাতে বসিলা বাস স্ট্যান্ডের আগে আর র্যাব অফিসের পরে ডান হাতে আমাদের Wholesale Home Applian বড় শোরুম আছে, বড় সাইনবোর্ড আছে, সামনে অনেক জায়গা আছে।
ওকে, আচ্ছা,
আপনি এখানে চলে আসবেন এবং অনেক প্রোডাক্ট পাবেন। আপনি ফ্যান কুলার সহ মানে হোম অ্যাপ্লায়েন্সের আরও যেসব প্রোডাক্টগুলো আছে, এসি কুলার যা আছে সবই পাবেন আপনি।
হুম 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 ওকে ওকে ওকে, দারুণ ভাই।
তো আমি আজকে দেখাবো হচ্ছে আপনার মানে মিক্সড ফ্যান, মানে সবার সাধ্যের মধ্যে।
আজকে সবার সাধ্যের মধ্যে দিবেন তো?
মানে এই গরমে কিন্তু মানে আপু সমস্ত সব কিছু দাম বেড়ে গেছে।
ওকে ওকে, একদম
মানে যেই জিনিসটা আগে ছিল 3 টাকা, সেটা হয়ে গেছে এখন 5 টাকা, 6 টাকা।
5 টাকা, মানুষ সুযোগ পেয়ে গেছে।
মানে মানুষ সুযোগ পেয়ে গেছে না, কোম্পানি সুযোগ পাইছে।
আচ্ছা,
কারণ আপনি এটা এক সময়তে কিনছেন যে 1 টাকা দিয়ে, সেটা কোম্পানি থেকে আপনার কিনতেছেন এখন 3 টাকা দিয়ে।
হুম,
মানে আপনি বিক্রি করবেন কত টাকা?
ওকে, একদমই তাই, একদম আরো বেশি তো বাড়াই করতে হবে।
মানে আমরা যে রেটাকে বিক্রি করছিলাম এখন সেই রেটে আমরা কিনতে পারছি না।
হুম, ওকে ওকে ওকে, দারুণ,
মানে এগুলো তো আমরা তৈরি করি না, এটা তো আমরা কোম্পানি থেকে নিয়ে আসতে হয়, এটা নোভারি কোম্পানি থেকে নিয়ে আসতে হয়।
একদম। ওকে, সো আজকে মোট কয়টা মডেলের ফ্যান দেখাবেন?
মানে কয়টা মডেল বলতে আমাদের মিক্সড ফ্যান থাকবে 3টা মডেলের।
আচ্ছা,
একটা হলো 3020R, নোভা 3020R, আর একটা থাকবে আপনার হচ্ছে 3061, আর একটা থাকবে হলো আপনার
ওকে, আচ্ছা, হুম, টিভিওয়ালা ফ্যান,
টিভি ওয়ালা ফ্যান, এটাতে 3066।
আচ্ছা, 3066।
হ্যাঁ, এটা হলো মনিটর ওয়ালা ফ্যান, মনিটর দেখেন, এই মনিটর বলতে কি ডিসপ্লে দেখেন, এটা আপনার টাচ, অন্যান্যগুলো আপনার হচ্ছে মানে বাটন আছে, এটা হলো টাচ, টাচ প্লাস বাটন, না টাচ না সরি, এটা আপনার টাচ না সরি, এটা হচ্ছে বাটন, কিন্তু আপনার এখানে স্ক্রিনে টাচের মতো করে দেখা যাবে।
ওকে ওকে, মনিটরওয়ালা ফ্যান, টিভিওয়ালা ফ্যান একটা হইলো আর কি। আচ্ছা, বাটন টাচ, ভাই রে ভাই, টাচ ফোন থেকে শুরু করে কি কি আসে নাই, একদম ডিসপ্লেটা
এখানে কিন্তু সবগুলো স্ক্রিন এবং আপনার সব এই দেখেন সবগুলো রিমোট কন্ট্রোল দেখেন।
রিমোট কন্ট্রোল, জাস্ট শুয়ে শুয়ে রিমোট চাপবেন, ফ্যান চলতে থাকবে।
জি জি, এই দেখেন ফ্যানে কিন্তু স্পিড বেড়ে গেছে, দেখেন কি পরিমাণ বাতাস আসছে দেখেন।
সেই বাতাস, সেই মানে আমি ঠান্ডা হয়ে যাচ্ছি একদম এতক্ষণ
আবার দেখেন আপনি একটা রিমোটে কিন্তু 3টে ফ্যান চলছে, অফ করে দেবো এখন,
অফ।
সব অফ, সব অফ হয়ে গেছে।
ওকে, দারুণ দারুণ দারুণ।
আবার অন করব।
আচ্ছা ভাই, এগুলো এত সুন্দর ফ্যান, কোন কোন কোম্পানির ফ্যান বলেন তো? মোহাম্মদ হানিফ ভাই কমেন্ট করতে করতে অস্থির হয়ে গেল।
এগুলো হচ্ছে নোভা কোম্পানির ফ্যান।
আমি বাহরাইন থেকে দেখছি আপনার লাইভ, এই ফ্যানটার দাম কত জানাবেন? আমরা বলে দিব ভাইয়া, জাস্ট কানেক্ট থাকেন।
ফ্যানটার দাম আজকে জানানো হবে, আপনারা নিতে চান অবশ্যই অফার থেকে মাত্র 48 ঘন্টা। যদি আপনারা আমার থেকে অন্য কোথাও কম রেটে পান তাহলে আপনার ফ্যান তো নেবেনই, সাথে আরও 5000 টাকা আপনার ডিসকাউন্ট থাকবে।
ওকে, হুম, ও সেই শেয়ার কিন্তু হচ্ছে না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এখন যেই পরিমাণ গরম, গরমে লিটারেলি মানুষ অতিষ্ঠ। সো সেই গরম থেকে বাঁচতে
মানে এই গরমে বাঁচতে গেলে আপনার নর্মালি কি মানুষ হিট স্ট্রোক করছে, যে এই গরমে হিট স্ট্রোক করছে, মানে এখানে যে কোনো মোটা মানুষ বা বয়স্ক মানুষ এরকম ম্যাটার করে না, আপনার অনেক ইয়াং এবং কম বয়সী মানুষও কিন্তু হিট স্ট্রোকে মারা যাচ্ছে।
হুম হুম হুম, একদম
যে পরিমাণে রোদ গরম, আপনারা যাদের এসি কেনার সামর্থ্য নেই তাহলে আপনারা একটা ফ্যান কিনেন, একটা মিক্স ফ্যান কিনেন, যে পরিমাণ ঠান্ডা পানি দিবে, আপনি যদি পানির মধ্যে একটু বরফ দিতে পারেন, বরফ পানি, তাহলে পানিটা আরও ঠান্ডা হবে।
একদমই তাই, আরো ঠান্ডা হয়ে যাবে,
মানে আপনি গায়ে দিলে একটু শীতল অনুভব করবেন, মানে নিমিষেই আপনি পুরো শীতল হয়ে যাবেন।
শীতল অনুভব করবেন। নাইস, ওকে, দারুণ।
এদের ডিফেন্ডার কোম্পানি, মানে আপনি একটা ফ্যান চালাইলে 30 ঘন্টা আপনার কোনো চিন্তা করা লাগবে না।
হুম,
ফ্যান চালাচ্ছেন, ফ্যান চালানোর সাথে সাথে আপনি কি চান এখানে, ফ্যান, লাইট, মোবাইল চার্জ, সমস্ত সব কিছু আপনি এখান থেকে দিতে পারবেন।
30 ঘন্টা কি সব পাওয়া যাবে।
আপনি দেখেন আমি একটু ফ্যানটা মানে ওপেন করি, অন করলাম, দেখেন এখানে কিন্তু আছে 100%, 72%, 50%, 25% চার্জ ব্যাকআপ।
সেই হুম হুম হুম
এটা হলো ব্যাটারি ব্যাকআপ, 12 ভোল্টের ব্যাটারি।
ওকে,
আপনি কিন্তু এখান থেকে দেখেন চার্জ দিতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। দেখেন
দেখেন এখন মোবাইল চার্জ হবে।
দেখেন মোবাইল কিন্তু চার্জ হচ্ছে।
দেখেন মোবাইল কিন্তু এখন চার্জ হচ্ছে। সেই দেখেন এখানে কিন্তু কানেক্ট করা, চার্জ হচ্ছে ফোন, ফ্যানও চলছে,
এখান থেকে আপনি ফ্যান চালান, ফ্যানও চলছে, সাথে লাইট জ্বালাবেন, লাইটও জ্বলবে।
লাইটও জ্বলবে। আপনি এক ফ্যান কিনবেন, আপনার হচ্ছে চার্জার লাইট লাগবে না, আপনার ফোন চার্জ দেওয়ার জন্য কোনো ঝামেলা নাই। এখন যেই পরিমাণ লোডশেডিং হয়।
আপনি টাইমার দিয়ে রাখলেন, এই টাইমার দিয়ে রাখবেন, আপনি টাইমার দিলে 9 ঘন্টা পরে অফ হয়ে যাবে।
ওকে ওকে, দারুণ। মানে আপনার
ইভেন সাথে আমাদের একটা মিনি মিস্ট এয়ার কুলার আছে, মিনি মিস্ট এয়ার কুলার।
আচ্ছা, এটা
আপনি চাইলে এটাও ঠিক এই দেখেন চার্জ হচ্ছে।
দেখেন এটাও কিন্তু চার্জ হচ্ছে
এটা কিন্তু একটা ফ্যান থেকে একটা ফ্যান চালাতে পারবেন আপনি। এর থেকে সুবিধা কি পাবেন, মানে কি পরিমাণ আপনি ওখানে আছে যে একটা ফ্যান থেকে আপনি একটা ফ্যান চালাতে পারবেন।
একদম, মানে
দেখেন
সেই জিনিস। দেখেন এটাও কিন্তু চলছে
মানে পাশাপাশি আপনি কিন্তু এখানে দেখেন এই যে মিস্ট চলছে,
সেই। ওকে ওকে, দারুণ দারুণ। সবাই লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন।
দেখেন কি একটা অবস্থা। এই যে
ওকে, ডিফেন্ডার ফ্যান কিনবেন আপনি কিন্তু
ডিফেন্ডার কেনেডি কোম্পানি ফ্যান সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার নাই।
একদম
আপনি একটা ফ্যান কিনবেন, ফ্যান কিনলে আপনি এক ফ্যানের সাথে কি চাবেন আপনি সব কিছু পাবেন।
সবকিছু পাওয়া যাবে।
মানে আপনি একটা ফ্যান নিয়ে 30 ঘন্টা পর্যন্ত আপনার ব্যাটারি ব্যাকআপ, মানে আপনি যদি লো স্পিডে চালান,
ওকে, আচ্ছা, এক আপু
2 বা 3 চালান, 30 ঘন্টা চলবে।
আসমা আপু কমেন্ট করেছে মিনি মিস্ট ফ্যানের প্রাইস
মিনি মিস্ট ফ্যান থাকবে আপনার মাত্র 2750 টাকা। ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি,
মাত্র 2750 টাকা।
ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
ওকে, দারুণ।
তারপরে আপনি ডিফেন্ডার কোম্পানি 18 ইঞ্চি ফ্যান, ডিফেন্ডার কোম্পানি 18 ইঞ্চি ফ্যানের মূল্য থাকবে মাত্র 8200 টাকা।
মাত্র 8200 টাকা। ওকে, আচ্ছা,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটা থাকবে মাত্র 48 ঘন্টার জন্য।
48 ঘন্টার জন্য জাস্ট লুফে নেন।
ডিফেন্ডার কোম্পানি আপনার 16 ইঞ্চি ফ্যান, কালার থাকবে দুটো অ্যাভেলেবল, অরেঞ্জ আর গ্রিন।
16 ইঞ্চি। ওকে, আচ্ছা,
16 ইঞ্চি ফ্যানের দাম থাকবে মাত্র 7200 টাকা।
ওকে, মাত্র 7200 টাকা।
জি জি, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, অর্ডার প্রসেসটা বলে দেন।
অর্ডার প্রসেস হলো, আমি একটু কার্ডটা দেখাই।
আচ্ছা,
যারা আপনার সরাসরি এসে অর্ডার করতে চান, দেখেন wholesale home appliance mobile number দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে।
হুম
আপনার বিকাশে যারা অ্যাডভান্স করবেন তারা বিকাশ অ্যাডভান্স করবেন। Wholesale home appliance, Basila road, Basila bridge সংলগ্ন, Basila bus stand, Mohammadpur, Dhaka.
হুম আচ্ছা, ওকে,
মানে আপনি জাস্ট বসিলা বাস স্ট্যান্ড এসে ফোন দিয়ে অথবা চিনতে না পারলে বসিলা ব্রিজ অথবা বসিলা র্যাব অফিস, যে কোনো একটাকে আপনি টার্গেট করবেন, করে আপনি সেখানে চলে আসেন।
হুম ওকে, আপনারা কিন্তু একদম বাসায়ও পেয়ে যাবেন প্রোডাক্ট।
জি, মানে আপনি কিন্তু ফোন সরাসরি, মানে আপনি প্রোডাক্ট যদি আপনি কোনো অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় পেয়ে যাবেন।
ওকে, হুম
আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা ফোন করবেন, ফোন করে আপনারা তাহলে ভিডিও কল অডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম ওকে
আপনি জাস্ট মানে পার্সেলটা অর্ডার করবেন, একটা ফ্যান অর্ডার করবেন, কুলার অর্ডার করবেন, আপনার এটা বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব সব আমাদের। আপনি যখন দেখে নেবেন তখন দেখে শুনে বুঝে নেবেন যে প্রোডাক্ট ঠিক আছে কিনা, তার পর্যন্ত আপনি দেন, আপনি টাকা দিবেন।
ওকে, দারুণ। হুম, আচ্ছা, দেন আপনি টাকা দিবেন। ওকে ওকে, দারুণ।
আপনারা মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু আমরা বলি নাই।
এরপর থাকবে আপনার হচ্ছে হাফ স্ট্যান্ড ফ্যান। না, ওটার প্রাইসে বলি না, এটার প্রাইসে বলি না।
আচ্ছা, ওকে, হাফ স্ট্যান্ড।
হাফ স্ট্যান্ড ফ্যান দেখেন, এই যে
ও, বড় হয়ে গেল, বাহ দারুণ।
বড় হয়ে গেল।
এটা কিন্তু চার্জার ফ্যান।
আপনি আরেকটা শুরু করবেন, এটা চার্জার ফ্যান, এই যে এটার দাম থাকবে মাত্র 6200 টাকা।
ওকে, মাত্র 6200 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি, মানে আপনার এইগুলোর কোয়ালিটি সব সমান, শুধুমাত্র হাফ 30 ঘন্টা ব্যাকআপ, 30 ঘন্টা ব্যাকআপ, 30 ঘন্টা ব্যাকআপ, আর হাই স্পিডে 2.5 ঘন্টা ব্যাকআপ।
আচ্ছা, এটার ব্যাকআপ কেমন দিবে? এটারও 30 ঘন্টা। লো স্পিডে কিন্তু আপনারা 30 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। ওকে,
মানে আপনি যেন আবার হাই স্পিডে, ভাই এরকম মানুষ হতে পারে যে হাই স্পিডে দিয়ে আপনি 2.5 ঘন্টা মানে 30 ঘন্টা ব্যাকআপ হচ্ছেন, এটা কিন্তু আদৌ সম্ভব না।
সেটা তো আসলে সম্ভব না, কারণ সবকিছুর একটা লিমিটেশন থাকে।
জি জি।
ওকে,
এরপরে থাকবে আপনার 3061 মডেলের ফ্যান।
হুম হুম হুম
3061 মডেলের মিক্সড ফ্যান। মিক্সড ফ্যানের মূল্য থাকবে মাত্র 12,500 টাকা, 500 টাকা,
হুম, মাত্র 12,500 টাকায় কিন্তু আপনারা এটা পাচ্ছেন। ওকে,
মাত্র 12,500 টাকা পাবেন আপনি 3061 মডেলের মিক্সড ফ্যান।
আচ্ছা
তারপরে আরেকটা পাবেন আপনি 3020R, এটা পাবেন মাত্র 11,500 টাকা।
ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি?
ভাই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে আপনি নোভা কোম্পানির ফ্যান কিনে আপনি আমার উপর দ্বারস্থ হবেন এমন না, মানে আপনার নষ্ট হওয়ার পসিবিলিটি খুব কম।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, ওকে,
যেটুকু যদি থাকতে পারে সেটা আপনার নোভা কোম্পানি আপনার বাসায় যে সার্ভিস দিয়ে আসবে।
আচ্ছা, এটার মোটরটা কিসের?
ওদের হটলাইন। ভাই এটা মোটর হলো আপনি নোভা কোম্পানির কপারের মোটর।
কপারের মোটর।
জি জি
আচ্ছা, ওকে
দেখেন, আর এটা 12 ভোল্টের ব্যাটারি আছে, আপনি 7 ঘন্টা পর্যন্ত চলবে এটা আপনার।
ওকে ওকে,
একটা মিনি মিক্স ফ্যান 7 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে সাদা যেটা আছে 3020R, এটা চলবে আপনার 7 ঘন্টা, আর এটার দাম থাকে মাত্র 11,500 টাকা, মাত্র 48 ঘন্টার জন্য।
হুম, 11,500 টাকা এটা। ওকে, মাত্র 48 ঘন্টার জন্য।
এরপরে দেখেন, এরপরে আমি আরেকটা ফ্যান দেখাই, দেখেন দেখেন
যারা নিতে চান অফারটা, যারা অ্যাভেল করতে চান, জাস্ট 48 ঘন্টার মধ্যে আপনাদের অর্ডার করে দিতে হবে, আদারওয়াইজ পরে কিন্তু আর এই অফার থাকবে না। ওকে,
দেখেন,
সেই ঠান্ডা বাতাস, অস্থির রকমের ঠান্ডা বাতাস কিন্তু আমরা পাচ্ছি। ওকে, আচ্ছা,
দেখেন মানে ঠান্ডা বাতাসের সাথে যদি মিস্ট চলে আপনার কিন্তু কিছু বলার নেই। আপনার পুরো একটা রুম মোটামুটি 30 মিনিট চালাইলে, আধা ঘন্টা মানে 20 মিনিট চালাইলে আপনার কিন্তু পুরো রুমটা ঠান্ডা হয়ে যাবে, মানে আপনি আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে এখান থেকে।
হুম হুম ঠান্ডা হয়ে যাবে, কারেক্ট, একদমই তাই।
আপনি এই ফ্যানটার দাম আসবে, আপনি যেই কালারই নেন দাম আসবে মাত্র 13,500 টাকা,
কালার চেঞ্জ বাট সেমই তো ফ্যান, সেম ফ্যান।
সব সেম,
ওকে, কত?
মাত্র 13,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ওকে ওকে, দারুণ। আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনি মিনি মিস্ট কুলার। আপনার এখানে তিনটা কালার আছে, purple colour, black colour, green colour. দাম থাকবে মাত্র 2750 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, ওকে, মাত্র 2750 টাকায় কিন্তু আপনারা মিনি ফ্যান।
বাংলাদেশের যে কোনো প্রান্তে। জি জি, আমাদের পাশাপাশি কিন্তু নোভা এয়ার কুলার আছে, গ্রি এয়ার কুলার আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ফোন কল করবেন।
ওকে,
ফোন কল করে আপনারা ভিডিও কল রেকর্ডের মাধ্যমে দেখে তারপর নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আপনারা চাইলে কিন্তু কুলার, এছাড়াও হোম অ্যাপ্লায়েন্সের
মানে আপনারা চাইলে এসি নিতে পারবেন, হোম অ্যাপ্লায়েন্সে আরও প্রোডাক্ট আছে। আপনি চাইলে দেখেন আপনার এখানে আছে পেস্ট কিলার আছে, মশা মারা, যারা মশার উৎপাতে কিন্তু পেস্ট কিলার আছে, নিতে পারবেন।
প্রোডাক্টের অভাব নাই, অনেক প্রোডাক্ট আছে। হুম হুম হুম
তারপরে আপনার হলো যে কিট আছে, পিওরিটেক কিট আছে, তারপরে রাইস কুকার আছে, প্রেশার কুকার আছে, ব্লেন্ডার আছে, আপনি যা চান দেখেন, কারি কুকার আছে, এয়ার ফ্রায়ার আছে, রাইস কুকার আছে,
দেখেন কিট আছে, হোম অ্যাপ্লায়েন্সের যত প্রোডাক্ট দরকার আসলে আপনারা কিন্তু সব প্রোডাক্টই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হোম অ্যাপ্লায়েন্সের যা প্রোডাক্ট আছে সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন।
আর এই গরমে সব থেকে বেশি প্রয়োজন যেগুলো,
আপনি আমাদের শোরুমে আসলে যাদের গাড়ি আছে, আপনারা হয়তো মানে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বড় বড় যেসব শপিং মল আছে সেখানে গেলে আপনারা কিন্তু একটা গাড়ি রাখার জন্য অনেক হ্যাসেল পোহানো লাগে, যে গাড়ি পার্কিং করা বা পার্কিং না থাকা, সব মিলে কিন্তু অনেক ঝামেলা পোহানো লাগে, জ্যাম থাকা। আপনি আমার এখানে আসবেন, জাস্ট আপনি মানে 3টা 4টা 5টা পর্যন্ত গাড়ি আপনি এখানে এসে সামনে রেখে দিতে পারবেন, সেই সুযোগ আপনি আমার এখানে পাবেন, পর্যাপ্ত জায়গা আছে।
ওকে, পর্যাপ্ত জায়গা আছে। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি আমরা। যার যেটা দরকার, আরও যাদের কোয়ারিজ থাকে তারা অবশ্যই কল দিয়ে জেনে নেবেন। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।